হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে ইমেজ ট্রেন্ডিং বিষয়গুলো ফলো করবেন। তো অনেকেই আছেন এই ট্রেন্ডিং ফলো করতে পারেন না, কারণ হচ্ছে এটা কিভাবে তৈরি করতে হয় সেটা জানেন না। সো আজকে কারোর কাছে আপনাদের প্রম্পট চাইতে হবে না, আপনারা নিজের থেকেই প্রম্পট নিতে পারবেন, করে নিতে পারবেন এবং নিজে থেকেই ট্রেন্ডিং ইমেজগুলো তৈরি করতে পারবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি ট্রেন্ডিং ইমেজগুলো। বর্তমান কিন্তু এই ধরনের ইমেজগুলো অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো এই ট্রেন্ডিং ইমেজগুলোর প্রম্পট আপনারা কিভাবে নেবেন এবং কিভাবে ইমেজগুলো তৈরি করবেন সেটি আজকে আমি দেখিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। So let's check this out. তো প্রথমে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে জেমিনি। জেমিনি সার্চ করার পর আমাদের কিন্তু প্রথমে অ্যাপসটি চলে এসেছে। আমরা এটি এখানে সিম্পলি ইনস্টল থাকবে, আমরা এখানে ইনস্টল করে নিব। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি তাহলে আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমরা যে ইমেজটির মতো আমরা আমাদের ইমেজগুলো তৈরি করতে চাবো সেই ইমেজটির প্রম্পট আমাদের লিখে নিতে হবে। সো এখান থেকে আমি তো এখানে প্লাস আইকনে ক্লিক করে আমি গ্যালারিতে চলে যাচ্ছি। আমি চাচ্ছি যে এই যে ছাতা মাথায় ধরা যে ইমেজটি আছে সেম ইমেজটি তৈরি করতে। তো আমি এটা সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের এখানে লিখতে হবে। তো এখানে আস্ক জেমিনিতে আমি এখানে কপি করে দিচ্ছি, write the prompt for this picture, it should look like this. এখানে এই পিকচারটির একটি প্রম্পট লিখে দাও, এটি এই ছবিটির মতোই হতে হবে। তারপর আমি এখানে সেন্ডে ক্লিক করতেছি। সেন্ডে ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে প্রম্পটটি চলে এসেছে। আমরা এটি কপি করে নিব। তো আমি আবারও জেমিনিতে চলে গেলাম। জেমিনিতে চলে যাওয়ার পর এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পর এখানে আমাদের পিকচারটি সিলেক্ট করে দিতে হবে। আমি একটি পিকচার সিলেক্ট করে দিচ্ছি। আমি এখানে একটি পিকচার সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি যে প্রম্পটটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি আবারও সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর কিন্তু এখানে ইমেজ রেডি হচ্ছে। Just a second. Wow, what a pleasant surprise. আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেম ইমেজটা এখানে তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।